আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব তা আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে জুমার দিন আসর নামাজের পরের গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যারা করবেন তারা মহান আল্লাহ তাআলার কাছে যেই বিষয় চাবেন ওই বিষয় আল্লাহ পাক আপনাকে দান করবেন, যদি আল্লাহ আপনার উপর রহম করেন, দয়া করেন। আপনি এই জুমায় আসর নামাজের পর আমলটা করবেন, আগামী জুমা আসার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে আপনার মনের তামান্না অথবা আপনি যে বিষয়ে দরখাস্ত করেন সেই দরখাস্তগুলো আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করবেন। এই আমল আপনারা যে কোনো লোকই করতে পারেন, মোদাব্বিরও করতে পারেন, চিকিৎসক করতে পারেন, রাকি করতে পারেন, সকল শ্রেণী মানুষ এই আমলগুলো করতে পারেন। এর মাধ্যমে আপনি মহান আল্লাহর কাছে আপনার চাহিদা জিনিসগুলো আল্লাহর কাছে চেয়ে নিতে পারবেন। নমাজ শেষ করার পরে কেউ সাথে কথাবার্তা না বলে সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন ৩ বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আমি যে দুরূদ শরীফটা পড়ি এই দুরূদ শরীফটা আপনি পড়বেন ৩ বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তারপরে সূরাতুল ফাতিহা পড়বেন ৩ বার। তারপরে আয়াতুল কুরসি পড়বেন ৩ বার। তারপর ২৫ বার পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে দুরূদ ইব্রাহিম পড়বেন ১১ বার। দুরূদ ইব্রাহিম তো সবাই পারেন, আমরা সকলে নামাজের ভিতরে পড়তে হয়। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মধ্যে তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মধ্যে তৌফিক দান করুক, আমলে সলেহ করার মধ্যে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।